একটি মাত্র সান্ত্বনা, সেটা হলো যে চল্লিশ বছর পর হলেও।
শামীম ওসমানের পর এবার দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। এবার দেশ ছেড়ে পালিয়ে সিঙ্গাপুরে গেছেন মেয়র ফজলে নূর তাপস। সিঙ্গাপুরের উদ্দেশ্যে শুক্রবার দোসরা আগস্ট রাতে ঢাকা ছেড়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। কিন্তু সুনির্দিষ্ট কী কারণে তিনি সিঙ্গাপুর গিয়েছেন সে বিষয়ে জানা যায়নি। এর আগে সপরিবারে দেশ ছেড়ে থাইল্যান্ডে যান শামীম ওসমান। শামীম ওসমানের পরে মেয়র তাপসের সিঙ্গাপুরে যাওয়ার খবর প্রকাশ্যে এসেছে। সরকারের বিদায়ের ডামাডোল যখন চারদিকে বাজতে শুরু করেছে, ঠিক এই সময়ে মেয়র তাপসের দেশ ছাড়া নিয়ে দলের মধ্যেই নানান রকমের গুঞ্জন চলছে। যেই সময়ে তার মাঠে নামার কথা, মাঠে না নেমে চলে গেলেন সিঙ্গাপুরে। পরাজয় সন্নিকটে জেনেই নাকি ডজন খানেক এমপি মন্ত্রী দেশ ত্যাগ করেছেন। শেখ হাসিনার ঘরের লোক মেয়র তাপস, আপনজন মেয়র ফজলে নূর তাপস, তিনি এই অবস্থায় কিভাবে দেশ ছাড়েন, কিভাবে শেখ হাসিনাকে ফেলে চলে যেতে পারেন, হিসাব মিলছে না কারোরই। বিমানে তার একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে তিনি অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আছেন। গত চোদ্দ জুলাই থেকে সতেরো জুলাইয়ের মধ্যে দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী এমপি ও মন্ত্রী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমিয়েছেন। এমন পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয়েছে। ভিউয়ার্স, সরকারের বিদায়ের ডামাডোলে যে ডজন ডজন খানেক এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন, এটা নিয়ে আপনাদের কি মতামত? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।